পাঁচমিশালি সবজির ছক্কা রেসিপিটা তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে, আর গন্ধটা কিন্তু অপূর্ব বেরিয়েছে বন্ধুরা। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজ আমি এসে গেছি দারুণ সারা স্বাদের একটা নিরামিষ সবজি ছক্কা রেসিপি নিয়ে। বন্ধুরা, পাঁচমিশালি সবজি দিয়ে ছক্কা রেসিপি বানাবো। তার জন্য এখানে আছে বন্ধুরা সবজি যা যা লাগবে আমি সবই কেটে ধুয়ে পরিষ্কার শুকিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি ভালো করে। এখানে আছে মিষ্টি কুমড়া খোসা সহিত রেখেছি, বেগুন আছে, বিনস, এখানে আছে শিম, মূলো, বাঁধাকপি পাতা, এখানে আলু আর শালগম আছে, আর এখানে আছে ঝিঙ্গে। তো ওই সবজির রেসিপিটা প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ করে এড়িয়ে যেও না, শেষ অবধি দেখার অনুরোধ রইল। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আছে চীনাবাদাম। এই ছক্কা রেসিপিতে চীনাবাদামটা টেস্ট কিন্তু খুব দারুণ আসবে। একটু ভেজে রেখে দেবো আগে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন পাঁচমিশালি সবজি ছক্কা রেসিপিটা বানানোর জন্য কড়াইতে প্রায় 4 চামচের মতো পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, পাঁচফোড়নটা দিয়ে দেবো প্রায় 1 চামচ। আর পাঁচফোড়নটা একটু পরিমাণ বেশি দিয়েছি। যে সবজিগুলো একটু শক্ত সেগুলি আগে দেব, আলু আর শালগমগুলো আগে দিলাম। তারপরে বিনসগুলো দিয়ে দেব, বিনসগুলো একটু শক্ত হয়। তারপরে মূলোগুলো দিয়ে দেব আর বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেব। এখন আনসিজনের বাঁধাকপি একটু শক্ত আছে, এগুলো দিয়ে দেব। শিমগুলো দিয়ে দেব, বাকি সবজিগুলো পরে দেব। এখন এগুলি ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ভালো করে একটু মজিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেব, ঢাকাটা সরিয়ে নেব। এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়ে দেবো, বেগুনগুলো দিয়ে দেবো আর ঝিঙ্গাগুলো দিয়ে দেবো। এখন সব সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে দেব। সবজিগুলো এখানে অনেকটাই মজে গেছে। এখন কুচি করে রাখা আদাগুলো দিয়ে দেব। আপনারা যদি আগেই ফোড়নই আদাটা দিয়ে দেন তাহলে আদার গন্ধটা থাকে না, খুব সুন্দর একটা গন্ধ থাকে না, সেই জন্য আমি আদাটা পরেই দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আদাটা মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজির সাথে ভালো করে। একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিট, প্রায় 2 মিনিটের মতো হয়ে গেছে। ঢাকাটা একটু সরিয়ে নেব। সবজি থেকে অনেকগুলো জল বেরিয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো একটু আদা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চামচ ধনে বাটা আর 1 চামচ জিরে বাটাটা দিয়ে দিলাম, আধা চামচ লঙ্কার গুঁড়ো। এখন সবকিছু ভালো করে নাড়াচাড়া করে সবজির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দিব 3 মিনিটের মতো। আরো প্রায় 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটাই সরিয়ে নেব। অনেকটা খুব সুন্দর করে মজে গেছে। এখানে 3টা টমেটো আছে, কাঁচা টমেটো, কাঁচা আধা পাকা টমেটো গুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মজিয়ে নেব সবজির সাথে আরো নাড়াচাড়া করে। আরো 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। আরো 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেব, প্রায় 1.5 কাপের মতন জল দিয়ে বাকিটাও সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিব আরো 3-4 মিনিট। আরো 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। খুব সুন্দর করে জলটা ভালো করে শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব সুন্দর করে একদম এই লাবড়া পাঁচ মিশালি লাবড়া ছক্কা রেসিপিটা খুব সুন্দর করে হয়ে এসেছে। এখানে আধা চামচের মতো চিনি দিয়েছি। লাবড়াতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য একটু চিনি দিলাম প্রায় আধা চামচ। 2টা আধা পাকা কাঁচা লঙ্কা আগে দিইনি, বেশি জাল হয়ে যাবে বলে আগে দিইনি, এখন দিলাম। ভেজে রাখা চিনে বাদাম তো দিয়ে দেবো, তাতে কিন্তু সবজি খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। গড়ে গড়ে গুঁড়ো করে রাখা গরম মশলা, জিরে, ধনে, তেজপাতা, লং, এলাইচি এইসব আমি হালকা কড়াতে বুনে একটু গুঁড়ো করে রেখেছিলাম, প্রায় হাফ চামচের মতো দিয়ে দেবো। তাতে কিন্তু সবজি এই পাঁচমিশালি সবজি ছক্কা রেসিপিতে টেস্টটি কিন্তু খুবই দারুণ আসবে। এই জন্য আমি আর তেজপাতায় দিইনি, এই মশলাটাতে আমি বুনে করেছিলাম, সেটাতে তেজপাতা আছে।
এখানে আমি প্রায় আধা চামচ মতো বাটার দিয়ে দিলাম। আমার ঘরে ঘিটা ফুরিয়ে গেছিল তাই স্কিপ করে গেছি, এখানে আমি বাটারটাই ব্যবহার করে নিয়েছি বন্ধুরা। তাতে সবজিতে কিন্তু একটা খুব সুন্দর দারুণ গন্ধ আসবে আর সবজিটা খেতে কিন্তু খুবই, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেবো অনেকগুলো ধনে পাতা, তাতে টেস্টটা কিন্তু আরো লাগবে, দ্বিগুণ লাগবে বন্ধুরা। এখন ধনে পাতাগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। পাঁচমিশালি সবজি ছক্কা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে যত সুন্দর হয়েছে খেতে তত অনবদ্য লাগবে। দারুণ স্বাদের একটা পাঁচমিশালি ছক্কা রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা পাতে থাকলে আর কোনো কথাই নেই বন্ধুরা, সবকিছুতেই বাদিমাত করে দেবে এই রেসিপিটা। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ঘরে এরকম ভাবে বানিয়ে ট্রাই করো। আর আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিও বন্ধুরা, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। ধন্যবাদ।